Hello everyone, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি গাড়িতে। এটা ছিল আমাদের লাস্ট উইকেন্ড, লং উইকেন্ড, আমাদের লং সামারের ফার্স্ট লং উইকেন্ড গেল। তো এটা I think রবিবার দিন আমরা বেরোইছিলাম। লং উইকেন্ড মানে হচ্ছে শনিবার, রবিবার, সোমবার তিন দিন বন্ধ থাকে। তো আমরা রবিবার দিন বের হয়েছিলাম। শনিবার দিন আমার বাসায় কাজকাম করছি, বাসায় যত কাজ ছিল সব শনিবার দিন <laughs> শেষ করছি। তো না আমরা রবিবার দিন বের হলাম। ওই দিন ছিল টিউলিপ ফেস্টিভ্যাল দেখতে গেছিলাম। টিউলিপ ফেস্টিভ্যাল অ্যাকচুয়ালি ওই দিন ছিল লাস্ট ডে, শেষের দিকে চলে আসছিল। আমরা গিয়ে দেখি ফিল্ডে অনেক ফুল মরে গেছে, বাট যাই হোক, তো আমরা টিউলিপ ফেস্টিভ্যালে যাবো। এই বছর টিউলিপ ফেস্টিভ্যালে যাওয়া হয় নাই। অনেকের ছবি টবি দেখতেছিলাম, মনে হইতেছিল যে যাই একবার। আমরা গত বছরও গেছিলাম। গত বছর আমরা অটোয়ার টিউলিপ ফেস্টিভ্যালটাতে গেছিলাম, টিউলিপ শো অ্যাকচুয়ালি। কারণ অটোয়াতে যে কানাডিয়ান টিউলিপ ফেস্টিভ্যাল হয় সেটাতে গেছিলাম। তো এই বছর আমরা অটোয়াতে যাইনি। অটোয়াতে ড্রাইভ করতে তো অলমোস্ট 2.5 ঘন্টার উপরে লাগে। তো আমরা অটোয়াতে এবার যাইনি। এবার আমরা ভাবছিলাম যে লাভালের যে টিউলিপ ফেস্টিভ্যাল ওটাতে যাবো, বাট পরে জানতে পারলাম যে লাভালের tulip festival last week already বন্ধ করে দিছে, যেটা আমাদের বাসা থেকে জাস্ট 15-20 মিনিটস ড্রাইভ। কারণ গরম হয়ে টিউলিপ ফুল মরে যায়। তো যথেষ্ট সামারে যথেষ্ট গরম পড়তেছিল, এক সপ্তাহ ধরে অলমোস্ট অনেক গরম পড়তেছে। সো লাভালের ফিল্ড বন্ধ করে দিছে। তো আর কি করে, আমরা চাচ্ছিলাম যে টিউলিপ ফেস্টিভ্যালে যাই। তো দেখলাম যে আমাদের বাসা থেকে অ্যারাউন্ড 1.5 ঘন্টার ড্রাইভে আর একটা টিউলিপ ফেস্টিভ্যালের ফিল্ড ছিল। তো ডিসাইড করলাম যে ঠিক আছে আমরা সেখানেই যাব। তো যেভাবে সেই কাজ, আমরা হচ্ছে আমাদের বাসা থেকে অলমোস্ট 1.5 ঘন্টা দূরে যে টিউলিপ ফেস্টিভ্যাল সেখানে চলে গেছি। তো আমরা পৌঁছাই গেছি ফেস্টিভ্যালে। টিউলিপ ফেস্টিভ্যাল মানে যে এই ফিল্ডটাতে আর কি। তো এই যে আমরা টিকিট কেটে কেটে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকতেই দেখি বাচ্চাদের খেলার একটা জায়গা, অবস্থা খারাপ। আমার বাচ্চা তো সেই খেলবে, সেসব ভিতরে ঢুকে খেলা শুরু করছে। তা আমি আর ওখান থেকে নড়তে পারতেছিলাম না। পরে ওর বাবারে বললাম যে তুমি থাকো বাচ্চার সাথে, আমি একটু ফুল দেখে আসি। তো এই হচ্ছে ফুল ফিল্ড, অনেক ফুল মরে গেছে তো, বাট বিভিন্ন রঙের বিভিন্ন কালারের ফুল ছিল। এই যে দেখেন, এটা purple, then this one was red, then yellow, অনেক অনেক কালার ছিল। ভাল লাগছে দেখে। যদিও আমার কাছে মনে হয়েছে অন্যান্য বারের থেকে ফুল কম, মানে অনেক গাছেরই ফুল I think মরে গেছে, শেষের দিন ছিল যেহেতু। তারপরেও ভাল লাগছে দেখতে। আমি হেঁটে হেঁটে বিভিন্ন রঙের ফুল দেখতেছিলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। যে দেখেন এইগুলো দেখতে সুন্দর না, লালের মধ্যে হলুদ, ভালো লাগতেছিল দেখতে। এটার ভিতর দিয়ে হাঁটতে ভালো লাগতেছিল। আর ওই দিন খুব রোদ ছিল, মানে অনেক গরম ছিল, পুরো এই সামার বলতে গেলে। তো এই যে এটা হচ্ছে I think red কালারটা, নো, এটা I think pink colour না, আগেরটা রেড ছিল। যাই হোক, তো এটা পিঙ্ক কালারের, রেড, পিঙ্ক, ইয়েলো, পার্পল, তারপর যে এটা পার্পল, আরও অনেক কালার। তারপর আমি মিক্সড কালারও দেখছি কিছু। This is again purple. পার্পলের ভিতর দিয়ে হাঁটতেছিলাম আমি, হচ্ছে ঘুরে ঘুরে ফুল, টিউলিপ ফুল দেখতেছিলাম, দু একটা ছিঁড়েও নিছি, কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। আর ওই যে আমার বাচ্চা খেলতেছিল, তো আমার হাজব্যান্ড রাসেল ওর সাথেই ছিল। আমি আমার মতো সুন্দর এই যে এটা পিঙ্ক কালার, এটা একেবারেই পিঙ্ক কালার, <laughs> গোলাপি গোলাপি, এগুলোর ভিতর দিয়ে হাঁটতেছিলাম, ভিডিও নিতেছিলাম, ভালো লাগতেছিল। ওয়েদারটাও সুন্দর ছিল। অ্যাকচুয়ালি ওয়েদার অনেক বেশি গরম ছিল একটা সময়, আর বেশিক্ষণ থাকতে পারিনি। এই যে দেখেন কি সুন্দর শাড়ি বেঁধে টিউলিপ লাগায় রাখছে। যদিও এই ফিল্ডটা অত বেশি বড় না, যে এটা হচ্ছে মিক্সড ইয়েলো অ্যান্ড অরেঞ্জের মিক্স। এই ফিল্ডটা আমার কাছে মনে হয়েছে আমাদের লাভলের ফিল্ডটাই বেশি বড়, এটাতে ফিল্ডটা অত বড় না। এবং এটার যে এটা হচ্ছে অ্যাগেন রেড, আর এটার ভিতরে ফুলও কম ছিল। ফুল কম ছিল বলতে আমি ঠিক জানি না, আমরা যেহেতু লেট করে গেছি এই জন্য অনেক ফুল গাছ আমি দেখলাম, অনেকগুলো টিউলিপ ফুল গাছে দেখলাম ফুল নাই। আমার ধারণা ওগুলোর ফুল মনে হয় অলরেডি মানুষ এখান থেকে আবার টিউলিপ ফুল চাইলে মানুষ কিনতে পারে, অনেক হয়তো কিনে নিয়ে গেছে বা ফুলগুলোর হয়তো মরে গেছে যেহেতু এন্ড অফ the season. তারপরে এরকম সারি সারি লাগানো টিউলিপ ফুল, লম্বা করে লাগানো টিউলিপ ফুল দেখতে ভালো লাগতেছিল। That's yellow, এইখানে এই শাড়িটাতে ইয়েলো ছিল। মানে টিউলিপ ফিল্ডে যেটা করে যে এক শাড়িতে লাল, এক শাড়িতে পিঙ্ক, এক শাড়িতে ইয়েলো, এক শাড়িতে অরেঞ্জ, এরকম লাগানো থাকে। তো এই যে উনি খেলাধুলা করে, আমার ছেলে খেলাধুলা করে একটু আসছে আমার সাথে হাঁটতে, আর অনেক অনেক কষ্ট করে তারা আনা হয়েছে, সে তো ওখান থেকে আসবেই না। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। এরপরে যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছিলো আর ফিল্ডটাও অনেক বড়, অত বেশি বড় ছিল না, তো আমরা আর বেশিক্ষণ ওখানে ছিলাম না। কতক্ষণ ছিলাম মনে হয় অ্যারাউন্ড 2 ঘন্টার মতো ছিলাম। 2 ঘন্টা থেকে আর মানে রোদ এত বেশি উঠে গেছিলো, সূর্য এত উপরে উঠে গেছিলো যে মানে ওখানে আর বেশিক্ষণ বাইরে থাকতে পারতেছিলাম না, গরম লাগতেছিল। আমরা যদি ওখানে একটু আইসক্রিম খাইছিলাম, আর ওখানে খাবারের ব্যবস্থা ছিল না, তো আমরা ডিসাইড করলাম যে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাবো। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে গেলাম খাইতে। তো আমরা মন্ট্রিয়ালের বাংলাপাড়া পার্ক এক্সে চলে যাই সানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আমাদের সাথে আমাদের একটা ফ্রেন্ড ছিল আর একটা কাপল, ওরাও যায়। আমরা কাবাব প্ল্যাটার অর্ডার করি আর ওরা হচ্ছে কাবাব আর নেহারি অর্ডার করে।
ফিশ আছে, বিফ আছে, চিকেন আছে, ল্যাম্ব আছে, শ্রিম্পও থাকার কথা নাকি? শ্রিম্প আছে না? না, ভিডিও করতেছি, ছবি তুলতেছি না, ভিডিও করতেছি।
খাওয়া দাওয়ার পরে যখন আমরা ব্যাক করতেছিলাম তখন হঠাৎ করে রাসেল বললো যে জারি পার্কে যাবা। আমরা হচ্ছে সামারে প্রায় প্রায় জারি পার্কে যাই। জারি পার্কটা অনেক বড়, বাচ্চাদের খেলার জায়গা আছে, প্লাস বড় মাঠ আছে এবং সামারে প্রচুর মানুষ হয়, ভাল লাগে দেখতে। তো আমাকে বললো যে চলো জারি পার্কে যাই, অনেকদিন যাই না। তো এই বছর ফার্স্ট টাইম আমরা জারি পার্কে গেলাম, প্রচুর মানুষ।
আজকে সামারের ফার্স্ট উইকেন্ড, মানে এত ভালো ওয়েদার আর কি, তো প্রচুর মানুষ আসছে বলতে গেলে, কোনো খালি জায়গা নেই, প্রচুর মানুষজন, প্রচুর বাচ্চা কাচ্চা। ওয়েদার খুব ভালো, তো সবাই বেরোইছে। ওরকম চা নাস্তা নিয়ে আসছে, বাচ্চারা খেলতেছে,
তো এই যে দেখেন আমার বাচ্চা, সে বাচ্চাদের দোলনাতে দোল খাবে। তারা যতই বলি বড়দের দোলনা আসলে খালি ছিল না, আর রৌদ্র খুব বেশি সুইং পছন্দ করে। তো ফাইনালি আর কি করবো, সে এইটাতেই উঠবে, বাচ্চাদেরটাতেই উঠবে। তা ভাগ্য ভালো যে তার জায়গা হয়েছে।
মানুষজন বারবিকিউ করতেছে এখানে, বাচ্চারা খেলাধুলা করতেছে। ওই যে আমার পোলা, হ্যাঁ বাপে ওরা ঠেলতেছে, আমি টায়ার্ড হয়ে গেছি ঠেলতে ঠেলতে।
তো ওই দিন ওয়েদার ভালো থাকাতে প্রচুর মানুষজন আসছিল, অনেক বাচ্চা কাচ্চারা আসছিল। তারপরে এই যে এই গ্রুপটা, এই ফ্যামিলিরা বারবিকিউ করতেছিল। তো আমরা ছিলাম বেশ অনেকক্ষণ। তারপর সন্ধ্যার দিকে যেহেতু সেই সকালে বেরোইছি, টায়ার্ডও লাগতেছিল, তো পরে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। অলরেডি I think তখন কয়টা বাজে, 7টা না 8টার মতো বাজে I think already. দেখেন এখানে 8টা বাজে এরকম রোদ থাকে, বাট আমরা অনেক tired. But end of the day আমার খুব ভালো লাগছে, একটা ভালো দিন গেছে। It was a good eventful weekend. Tulip festival, tulip দেখলাম, দেন খাওয়া দাওয়া করলাম বাইরে, বাচ্চা খেলাধুলা করলো, দেন বাসা চলে যাই।